এই দেবে, এই দেবে। এই যে ড্রোন স্প্রেয়ারটার মাধ্যমে স্প্রে করা দেখলেন, এটা আমাদের জমিতে, অর্থাৎ আমি এখন যে জমিটা দাঁড়িয়ে আছি এই জমিটায় কয়েকদিন আগে আমি স্প্রে করেছিলাম। আমি যে জমিটায় দাঁড়িয়ে আছি এই জমিটায় যে ধানটা লাগানো রয়েছে সেটা পানের গঙ্গা গোলাপি ধান। এই ধানটা হচ্ছে একশো দশ থেকে পনেরো দিন সময়কালের ধান, সেই জন্য এর দেখেছেন একবারে শীষ বেরিয়ে গেছে। কিন্তু আমি যেদিন স্প্রে করি আজ থেকে চার পাঁচ দিন আগে, তখন কিন্তু সবেমাত্র একটা দুটো শীষ বেরিয়েছিল। তো সেই সময় আমরা কি করি, সাধারণত কীটনাশক স্প্রে করি যাতে ধানের এই যে শীষগুলো বেরোচ্ছে এতে কোনো অ্যাটাক না হয়। এছাড়া bacterial panicle blight, neck blast, তারপর শীষে ধল ঝলসা যে রোগগুলো লাগে সেই রোগগুলোর হাত থেকে যাতে শীষটা খুব ভালোভাবে বের হতে পারে এবং সেই ধরনের রোগ যাতে না লাগে সেই জন্য তার সঙ্গে যে ছত্রাকনাশক ব্যবহার করেছিলাম সেটা ব্যবহার করার পর চার দিনের মধ্যে কিন্তু গোটা জমিটা দেখতে পাচ্ছেন সমস্ত শীষ বের হয়ে গেছে, একদম ধান বেড়ে গেছে। এখনো কিছু কিছু ধানে ফুল অর্থাৎ পুষ্পমঞ্জুরি আছে, কিন্তু প্রায় সমস্ত জমিতেই ধানের শীষ বের হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বা আপনাদের দেখাবো যে এই জমিতে যে ড্রোনের মাধ্যমে স্প্রে করা হয়েছিল, তো সেখানে আমি কি কি কীটনাশক ব্যবহার করেছিলাম, কি কি ছত্রাকনাশক ব্যবহার করেছিলাম, তার পাশাপাশি কিভাবে করেছিলাম, সমস্ত বিষয়টা আলোচনা করব। এর পাশাপাশি আলোচনা করব ড্রোন স্প্রের মাধ্যমে আপনারা কোন কোন ছত্রাকনাশক বা কীটনাশককে স্প্রে করতে পারেন, কোন কোন ছত্রাকনাশক বা কীটনাশককে স্প্রে করতে পারবেন না। এর পাশাপাশি আলোচনা করব ড্রোন স্প্রের মাধ্যমে আমি কি কি বেনিফিট পেলাম স্প্রে করে, বা কি কি বেনিফিট বা এর এই ড্রোন স্প্রে কি কি ক্ষতিকারক দিকগুলো আছে বা কি কি ভুল করলে ব্যাপক ক্ষতি হতে পারে, সেই সমস্ত বিষয়গুলো নিয়েও আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এর পাশাপাশি আর একটা বিষয় আলোচনা করব, এই যে ড্রোন স্প্রেয়ার এর একটা ব্যাপক বাজারে দাম আছে, তো সেই টাকা খরচ করে আপনি যদি একটা ড্রোন স্প্রেয়ার কেনেন তাতে কতটা লাভ পাবেন, কতটা উপকার পাবেন, সেই সব বিষয়গুলো নিয়েও এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। সবার প্রথমে আপনাদের দেখায় যে ড্রোনের মাধ্যমে আমি কি ধরনের কীটনাশক এবং কি ধরনের ছত্রাকনাশক স্প্রে করলাম। তো এখানে যেটা স্প্রে করছি সেটা হলো পেক্সানল। পেক্সানল এখানে নিচ্ছি পনেরো এম এল মতো, যেহেতু এটা আমার আঠেরো কাটা মতো জমি, তো এখানে পেক্সানল নিয়ে নিচ্ছি পনেরো এম এল মতো। এটা হচ্ছে একটা তিনশো এম এল জলের বোতলে, থামস আপের বোতলে আমি আর কি গুলে নিচ্ছি, পাতলা করে নিচ্ছি জলে মিশিয়ে। আর এর সাথে যেটা মেশাবো সেটা হলো অ্যাডভান্স কোম্পানির টোজেক, এক ধর একটা ছত্রাকনাশক, অর্থাৎ যেটা আদামা কোম্পানি কাস্টোডিয়ার মতো, এর মধ্যে অ্যাজিস্ট্রোস্ট্রবিন, তার সঙ্গে টিবুকোনা জল সংমিশ্রণে আছে অ্যাডভান্সের এই টোজেক। যেহেতু টোজেকের ডোজ হচ্ছে পনেরো লিটার জলে আপনার হচ্ছে কুড়ি কুড়ি এম এল মতো, তাই এখানে টোজেক আমি মোটামুটি নিয়ে নিচ্ছি প্রায় চল্লিশ এম এল এর মতো, চল্লিশ এম এল এর মতো এই যে টোজেক নিয়ে নিচ্ছি। আর এই বোতলটায় আমি জল মিশিয়ে নিচ্ছি যাতে আরো লঘু হয়ে যায়, পাতলা হয়ে যায়। জলে মিশিয়ে নেবো অল্প একটা, এই যে তিনশো এম এল যে থামস আপের বোতলটা আছে, এই যে অ্যাডভান্সের টোজেক এটা, আর এই তিনশো এম এল যে থামস আপের বোতলটা আমি পুরো কীটনাশক এবং এই ছত্রাকনাশক দুটোকে একসাথে মিশিয়ে জল মিশিয়ে ভালো করে ফাটিয়ে নেবো যাতে ভালোভাবে স্প্রে হয়। আর এমএল গ্লাসটাও জল যেহেতু এতে প্রচুর পরিমাণে কীটনাশক এবং ছত্রাকনাশক লেগে আছে, তাই এটাকেও ভালো করে ধুয়ে এবার এই বোতলটা ভালোভাবে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিলে কি হবে, ভালোভাবে জলে গুলে পাতলা হয়ে গেল ওষুধটা। তাহলে কি হবে, যখন আমি জলে ড্রোনের যে জল মেশাবো তাতে খুব সহজে মিশে যাবে। এবার বলি, এবার আমি এই যে ড্রোনটায় জল ঢালছি, এই ড্রোনটা অ্যাকচুয়ালি এসছে পিপিএল কোম্পানি থেকে আমার কাছে এসছে, আমি স্প্রে করব বলে আমার জমিতে। তো এই ড্রোনের জল ক্যাপাসিটি হচ্ছে দশ লিটার। এদের কথা অনুযায়ী, অর্থাৎ পিপিএল কথা কোম্পানির কথা অনুযায়ী দশ লিটার জল তিন বিঘে জমিতে পর্যন্ত স্প্রে করা যাবে। কিন্তু এখানে আমি দশ লিটার জল প্রায় এক বিঘে মতো জমিতে স্প্রে করব যাতে ভালোভাবে স্প্রে হয়। পরবর্তীকালে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই ভিডিও শেষের দিকে। তো এখানে দশ লিটার মতো জল এবং এই বোতলটার মধ্যে যেহেতু এখনো ছত্রাকনাশক বা কীটনাশক লেগে রয়েছে, তাই ওটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার আস্তে আস্তে ড্রোনের যে ড্রামটা, দশ লিটারের ড্রামটা আমি এই বালতির জল দিয়ে ভালোভাবে ভর্তি করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভালোভাবে আমি ভর্তি করে নিচ্ছি। ভর্তি করে নেওয়ার পর এরপরে যেটা আমি করব সেটা হলো যে এই ড্রোন যেহেতু জল স্প্রে করবে এবং খুব কুয়াশা আকারে জল স্প্রে করবে, তাই এতে আমি মিশিয়ে নেবো হচ্ছে আঠা, মানে স্টিকার, যেটা কৃষি রসায়ন কোম্পানির টিপটপ, আপনারা সবাই জানেন সবচেয়ে ভালো কোয়ালিটির এটা একটা স্টিকার। এখানে আমি টিপটপ মিশিয়ে নিচ্ছি প্রায় দশ এম এল মতো টিপটপ। আমি এটাকেও অল্প জলে একটু মিশিয়ে নিচ্ছি যাতে পাতলা হয়ে যায়, তারপরে আমি ড্রামে ঢালবো। আর এই টিপটপের আরেকটা গুণ আছে, অন্যান্য কোম্পানির স্টিকার মেশালে কি হয়, ব্যাপক ফেনা হয়, কিন্তু টিপটপ অনেকটাই ফেনা কম হয়, কিন্তু ভালোভাবে গাছের পাতায় ধরে। যেহেতু ধানের পাতায় জল ধরে না, তাই আর স্টিকার মেশানো একদম খুবই বাধ্যতামূলক। তাই আমি এখানে স্টিকারটাও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার পুরো জল দিয়ে ড্রামটাকে ভর্তি করে দিলাম। দেখতে পাচ্ছেন পুরো জল দিয়ে আমি ড্রামটাকে ভর্তি করে দিলাম। এবার ড্রামের ঢাকনাটা এঁটে দিলাম। কাকিমাটা আছে, ইনি হচ্ছেন অ্যাকচুয়ালি ড্রোন পাইলট, ইনি ট্রেনিং পেয়েছেন এই ড্রোন চালানোর জন্য। তো ইনি আমাদের ড্রোনটাকে আজকে চালাবে। তো দেখুন কিভাবে চালাচ্ছেন। তারপরে আসি ড্রোনের ড্রোনের মাধ্যমে আপনারা কি ধরনের স্প্রে করলে উপকার পাবেন বা ড্রোনে কি ধরনের ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করতে পারবেন আর কোনগুলো করতে পারবেন না, সেই সব বিষয়গুলো নিয়ে। তো এই জমিটা স্প্রে স্টার্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন ড্রোনটা আস্তে আস্তে ওপরের দিকে উঠলো, লিফট করলো। এবার দেখুন ড্রোনটা কিভাবে স্প্রে করছে। এই ড্রোন স্প্রের মাধ্যমে আপনারা কোন কোন কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করতে পারবেন। ড্রোন স্প্রের মাধ্যমে কিন্তু সব ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করতে পারবেন না, কারণ এই যে ড্রোনগুলো এখানে দশ লিটারের ট্যাঙ্কি, আর এই দশ লিটারের ট্যাঙ্কির মাধ্যমে আপনারা দু থেকে তিন বিঘে জমি পর্যন্ত আপনারা স্প্রে করতে পারবেন। তো এই জায়গায় যেহেতু আমার এই জমিটা ছোট, তাই আমি দশ লিটার জলের মাধ্যমে স্প্রে করে দেখলাম কিরকম স্প্রে হয়। পরবর্তীকালে যদি আমার বড় যে জমিগুলো আছে সেগুলোতে স্প্রে করব, তো দশ লিটার জলে কত বিঘে পর্যন্ত জমি ভালোভাবে স্প্রে করা যায় সেটাও আমি দেখাবো। কিন্তু পিপিএল কোম্পানি বা যে কোম্পানি এই ড্রোনটি দিয়েছে সেই কোম্পানি থেকে বলা হয়েছে যে দশ লিটার জলের মাধ্যমে আপনারা তিন বিঘে জমি পর্যন্ত স্প্রে করতে পারবেন। এবার আসি কেন কীটনাশক বেশি পরিমাণ মানে সব কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করতে পারবেন না। এখানে বলি, এই যে দশ লিটারের ট্যাঙ্কি, তো স্প্রে করার জন্য আমরা কি করি, যে কোনো ছত্রাকনাশক বা যে কোনো কীটনাশককে ডাইলুট করে তারপর গাছের পাতায় স্প্রে করি। তাই এখানে দশ লিটার জল নিচ্ছি, সেই অনুযায়ী আমি দশ লিটার জলে zero point zero one percent is to সলিউশনে আমাদের কিন্তু জল মেশাতে হবে। তার বেশি হলে অনেক সময় গাছের পাতায় বেশ কিছু কীটনাশক বেশি পড়ে গেলে বা ছত্রাকনাশক বেশি পড়ে গেলে পাতায় দাগ হবে, পাতার লোমকূপ ভরে যাবে, যার কারণে সমস্যা সৃষ্টি হবে। অর্থাৎ এই zero point zero one percent সলিউশনটা কিরকম হবে না, দশ লিটার জলে আপনারা একশো এম এল পর্যন্ত কীটনাশক বা ছত্রাকনাশক মেশাতে পারেন। তার বেশি মেশালে কি হবে, সেই জলের ঘনত্ব বেড়ে যাবে এবং স্প্রেও ভালো হবে না, এবং গাছের যা পাতায় যেখানে পড়বে সেখানটা কিন্তু দাগ হয়ে যাবে বা ছত্রাকনাশকের ওভার এফেক্ট আপনারা দেখতে পাবেন। সেই জন্য বলবো এখানে সব ধরনের স্প্রে আপনারা এই কারণেই করতে পারবেন। যেমন ধরে নিন ধানেতে আমরা কি করি, হেক্সাকোনাজল স্প্রে করি। তো হেক্সাকোনাজলের পরিমাণ কত, আমরা পনেরো লিটার জলে তিরিশ এম এল দিই। তাহলে আমরা যদি এক থেকে দু বিঘে জমি স্প্রে করি, তা সেখানে আমরা হেক্সাকোনাজল কত এম এল স্প্রে করছি, না প্রায় আড়াইশো এম এল মতো স্প্রে করছি। এবার দশ লিটার জলে যদি আপনি আড়াইশো এম এল হেক্সাকোনাজল মিশিয়ে দেন তাহলে তার ঘনত্বটা বেড়ে যাচ্ছে, তখন গাছে একটা এফেক্ট করবে। সেই রকমই বেশ কিছু কীটনাশক আছে, মানে কেমিক্যাল কম্পোজিশন বা কোন কম্পোজিশনে আছে সেগুলোও কিছু কিছু স্প্রে করা যায় না, যেমন সাইফারমেথ্রিন, তারপরে যেগুলো পাউডার ফর্মে থাকে এগুলো অনেক যে স্প্রে করা যাবে না, যেমন ম্যানকোজেব স্প্রে করতে পারবেন না ড্রোনের মাধ্যমে। এছাড়া ইসি ফর্মুলেশন, বেশ কিছু ফর্মুলেশন আছে যেগুলোকেও আপনারা ড্রোনে স্প্রে করতে পারবেন না, যেমন ইসি ফর্মুলেশন, জেডসি ফর্মুলেশন, যেমন ল্যামডা সাইথিনল, এগুলোকে আপনারা স্প্রে করতে পারবেন না। তাহলে কিন্তু ব্যাপক একটা ধান বা আপনার ফসলে বা যেখানে স্প্রে হবে সেই এলাকাটা ভালো ব্যাপক পরিমাণে দূষিত দূষণ দেখা যাবে, বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হবে, এগুলো আপনারা স্প্রে করতে পারবেন না। দ্বিতীয় যে সমস্যাটা আমি দেখতে পেয়েছি সেটা হলো এই যে ধানের জমি, গাছ এখন খুব নরম, তো ড্রোন যখন এয়ার লিফট করে, অর্থাৎ হাওয়াতে যখন ওড়ে, তার পাখার যে হাওয়াটা তার প্রেসার থাকে প্রায় তিরিশ থেকে চল্লিশ পিএসআই মতো। তো এই প্রেসারে যদি খুব লো থেকে, মানে জমি থেকে জাস্ট এতটা হাইতে যদি ওড়ে, তখন কি হবে, এই হাওয়ার প্রেসারে এইগুলো কিন্তু দুমড়ে মুচড়ে যাবে। যেমন এই জায়গাটা হয়েছে দেখুন, এখানটা ড্রোনটা অনেকটা নিচে নেমে গেছিল এবং বেশিক্ষণ স্টে করেছিল। আপনারা ভিডিওতেও দেখতে পাচ্ছেন যে স্টে করার ফলে দেখতে পাচ্ছেন যে ওই জায়গার ধান গাছগুলো একদম লুটিয়ে পড়ছে। তো এই এয়ার প্রেসার যেটা তিরিশ থেকে চল্লিশ পিএসআই, তো সেই জন্য ড্রোন স্প্রে যখন হবে বা যখন আপনারা ড্রোন দিয়ে স্প্রে করবেন তখন অবশ্যই একটা নির্দিষ্ট হাইট প্রায় চার তিন ফুট থেকে চার ফুট উঁচুতে রাখবেন এবং এক এক মানে একটা জায়গাতে, যে জায়গাটায় একটা জায়গাতে বেশিক্ষণ দাঁড় করিয়ে রাখবেন না। এই এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে এক জায়গায় যত বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে গাছগুলো এই যে এখানটা নষ্ট হয়ে গেছে, তো এখানটা বেশিক্ষণ দাঁড় করিয়ে ফেলেছিল, যার কারণে এই জায়গাটা ধানগুলো একদম মুচড়ে গেছে, ছেদরে গেছে। দেখেছেন কিভাবে ছেদরে গেছে, এই জন্য আর এই জায়গাটা ভালোভাবে ফলছে না। এটাও একটা বড় সমস্যা ড্রোন দিয়ে স্প্রে করার ক্ষেত্রে। তাই খুব ভালো এক্সপেরিমেন্ট পাইলটের প্রয়োজন হয় ড্রোন স্প্রে করার সময়, তবেই কিন্তু আপনাদের ড্রোন স্প্রের মাধ্যমে যে স্প্রেটা হবে সেই স্প্রেটা খুব ভালো হবে। তিন নম্বর যে সমস্যাটা আমি দেখতে পাচ্ছিলাম বা আমি অনু দেখেছি যে যেহেতু এর এয়ার প্রেশারটা প্রচুর পরিমাণে এবং খুব কুয়াশার মাধ্যমে জলটাকে স্প্রে করে, তাই এই এয়ার প্রেশারের মাধ্যমে তার সংলগ্ন যে জলটা পড়ছে খুব তাড়াতাড়ি ইভাপোরেট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি এর সঙ্গে আপনারা যখনই স্প্রে করবেন তার সঙ্গে খুব ভালো কোম্পানির ভালো কোয়ালিটির যদি স্টিকার মিশিয়ে দেন তাহলে কি হবে, ওই জলটা গাছের পাতা পড়ার সাথে সাথে অবশ্যই আটকে যাবে এবং গাছ খুব সহজে নিতে পারবে, গাছ থেকে ঝরে পড়ে যাবে না। তাই অবশ্যই স্টিকার মিশিয়ে স্প্রে করবেন। এই ড্রোন স্প্রের মাধ্যমে বা এই ড্রোন স্প্রেয়ারকে ব্যবহার করে কি কি উপকার পাবেন সেটা আপনারা বুঝতেই পারছেন যে কম কম পেস্টিসাইড ব্যবহার করে আপনারা স্প্রে করতে পারছেন, জমিতে নামতেও হচ্ছে না, জমির ধার থেকে স্প্রে করতে পারছেন। তারপরও যদি আমরা ড্রোনের প্রাইস মানে দাম এবং তার সঙ্গে কাজের একটা যদি এ করি, পর্যবেক্ষণ করি বা এটাকে কম্পেয়ার করি, তাহলে কিন্তু দেখতে গেলে এই ড্রোনটার দাম প্রায় হচ্ছে আট লাখ টাকার মতো। গভর্নমেন্ট সাবসিডি দিয়েও আপনাকে প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা আপনার পকেট থেকে বের করতে হবে। তারপরেও দেখা যাচ্ছে এই ড্রোনের মাধ্যমে যে স্প্রে হবে তার যে কীটনাশক বা পেস্টিসাইডের দাম কিন্তু অনেক বেশি নর্মাল পেস্টিসাইড বা কীটনাশকের দামের তুলনায় এতে স্প্রে করার জন্য। এছাড়াও আপনাকে ট্রেনিং নিতে হবে। তবে সেই তুলনায় দেখা যেতে পারে যে এই ড্রোন এখনো পর্যন্ত ভ্যালু ফর মানি আমি এখানে ট্যাগ দিতে পারছি না। এরপরও আপনাদের একটা বিষয় আপনাদের বলে দিই, ড্রোন স্প্রের মাধ্যমে যদি আপনারা স্প্রে করতে চান তাহলে এইসব ড্রোনগুলো বিভিন্ন agriculture যে কোম্পানিগুলো হয়, ফার্টিলাইজার কোম্পানি, এদের কাছে পাওয়া যেতেই পারে, ভাড়া হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া ফার্মার যে মেশিনারি হাবগুলো আছে এদের কাছেও বেশ কিছু ড্রোন এসে পৌঁছেছে সরকারি তরফ থেকে, সেগুলো আপনারা যোগাযোগ করে তাদের সঙ্গে নিতে পারেন। সেই ড্রোনগুলোকে আপনারা ভাড়া হিসেবে নিয়ে আপনার ধান জমিতে স্প্রে করতে পারবেন এবং খুব মনে হচ্ছে একটা ভাড়া আপনাদের দিতে হবে, তাহলেও একটু কম খরচার মাধ্যমে, যেহেতু যখন যে সময় ধান জমিতে নাপ দেওয়া সম্ভব হয়ে পড়ে তখন কিন্তু আপনাদের ব্যবহার করতেই পারেন। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে এই ড্রোন ব্যবহার করে আপনারা কিভাবে স্প্রে করবেন এবং আমার জমিতেও দেখালাম যে কি ধরনের স্প্রে করলে কি কি হয়। তো এই সম্পর্কে যদি আপনার মনে কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কৃষক বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলের যত্ন নেবেন।